তুমি এখন যে স্টেটে রয়েছো তার তার জন্য এটাই তোমার লাগবে, এটা তোমাকে সবটা ভুলিয়ে দেবে, Trust me.
No one, no one can rule my life. Niladri, ঠকতে আর ঠকাতে আমি একদম পছন্দ করি না।
A V, come let's dance.
মা নন্দী, এ তুমি কি করছো? বারবার প্রদীপটা কেন নিভিয়ে দিতে চাইছো? পাচক মশাই বাড়িতে নেই, বাইরে আছেন। ওনা ওনার কোনো বিপদ হলো না তো? ওনার কোনো বিপদ সংকেত নয় তো এটা? হে মা নন্দী, আমি বেশ বুঝতে পারছি কোন একটা বড় বিপদ আসতে চলেছে। সেটা হয়তো আমি সামলেও নিতে পারবো, কিন্তু কিন্তু আবার কি বিপদ আসতে চলেছে?
মা,
অগ্নি,
মা, তুমি তুমি ফিরে এসেছো।
আসবো না? তোকে ছেড়ে আমি আর কতদিন থাকবো বলতো?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।